তুলিকা আবার নতুন করে জীবন শুরু করছে। বেশ ভালো, বেশ ভালো, আমাদের তো বেশ ভালোই লাগছে, কিছু মানুষের খারাপ লাগছে তুলিকার নতুন জীবন শুরু করা দেখে। আচ্ছা বন্ধুরা, এই যে থাম্বনেলটা দেখেছো, এটা কতটা সত্য? এবং অনেক জায়গায় প্রচার হয়ে গেছে তুলিকার নতুন করে বিয়ে শুরু হতে চলেছে, এবং কেউ কেউ লিখেছিল তুই তো তুলিকার হয়ে খুব বড় বড় কথা বলেছিলিস, দেখ দেখ ওর বয়ফ্রেন্ডের সাথে আবার বিয়ের পিড়েতে বসছে। কতটা সত্য এটা? এটা জানতে গেলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে, কেউ স্কিপ করো না। হ্যাঁ, বড় ভিডিও করতে পারছি না, ব্যস্ত আছি। আর আজকে রনপিতিকে নিয়ে ভিডিও আসবে কিনা আমি তাও জানি না, কিন্তু আজকের ভিডিওটা ছিল রনপিতিকে নিয়ে ইম্পর্টেন্ট ভিডিও ছিল গো। আমি জানি না ভিডিওটা করে উঠতে পারবো কিনা, প্রচণ্ডভাবে ব্যস্ত আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে আমাদের তুলিকা নাকি বিয়ে করতে চলেছে, এটা এরকম করে পোস্ট সবাই অলরেডি দিয়ে দিয়েছে। এবং প্রথম কথা, আমাদের পিথি মানে রন পিথি, পিথির চ্যানেল থেকে নাকি ফেসবুক পেজ থেকে নাকি এই ফটোটা পোস্ট হয়েছে। যে ইয়েটা দেখতে পাচ্ছ থাম্বনেলটা, মানে আমার থাম্বনেলের যে ফটোটা দেখতে পাচ্ছ, এটা পিথির ফেসবুক পেজে পোস্ট হয়েছে। এখানে আমি তুলিকাকে নিয়েও বলবো, এখানে আরেকটা জিনিস আমি প্রমাণ করে দেবো। এই আইডিটা ফেক আইডি, ঠিক আছে? এই আইডিটা ওই ইয়ে আমাদের ওই পিথির এক্স বয়ফ্রেন্ডের, ঠিক আছে? তো সবাই ভাবছে যে পিথি পোস্ট করেছে, অনেকে অনেকে বলেছে না জেনে শুনেই পোস্ট করছো, পিথিকে অনেক বাজে বাজে কথা বলেছে। আচ্ছা, সেই বিষয় নিয়ে আমি অন্য ভিডিও করি পিথিকে নিয়ে। তবে এই তুলিকাকে নিয়ে যখন আমি বলছি, তো ওই আইডিটা কিন্তু পিথির নয়, আমি ক্লিয়ার করে দিলাম। তোমরা বলবে না পিথির আইডি থেকে তো আগে পোস্ট হয়েছে, না, ওটা পিথির আইডি থেকে পোস্ট হয়নি। পিথির এক্স বয়ফ্রেন্ড জানোয়ার একটা চ্যানেল খুলে এসব করে বেড়াচ্ছে, ঠিক আছে? তো পিথির আইডি থেকে যে ফটোটা পোস্ট হয়েছে তুলিকা নতুন করে জীবন শুরু করতে চলেছে, সেটা পুরোটা ফেক। তুলিকা নতুন করে জীবন শুরু করতে যায়নি, ঠিক আছে? এই মিঠির দাদার মতো তুলিকা নয়। ওই ভিডিওটা ভালো করে দেখে এসো তুলিকার চ্যানেলে গিয়ে, তুলিকাকে কেউ দায়িত্ব দিয়েছে, তুলিকাকে কেউ দায়িত্ব দিয়েছে। কেন মিথ্যা কথা বলো তোমরা? তুলিকা নতুন করে জীবন শুরু করতে চেয়েছে, এত মিথ্যা পোস্ট কেন করো? একটা তুলিকা ভিডিও শেয়ার করেছে, ওকে দায়িত্ব দিয়েছে, ফটোতে হলুদ দেওয়া, ওকে সবকিছু দায়িত্ব দেওয়া হয়েছে, ওই দায়িত্বটা ওকে দিয়েছে, তাই বলে তোমরা বলে দিলে তুলিকার বিয়ে ঠিক হয়েছে? ইয়ার কি মারতে বসেছো? ইয়ার কি মারতে বসেছো? মানে মানুষের মনের মধ্যে ভুল ভাল রটিয়ে দেওয়াটা তোমাদের স্বভাবে দাঁড়িয়ে গেছে, তাই না? যেরকম রনপিতিকে নিয়ে রটাচ্ছিলে, আর এখন রটাচ্ছ তুলিকাকে নিয়ে। তুলিকার ভিডিওটা একটু চাইলে ভালো করে দেখে এসো, ঠিক আছে? তুলিকার ভিডিওটা চাইলে ভালো করে দেখে এসো, সবটা বুঝতে পারবে। না জেনে শুনে কথা বলাটা তোমাদের স্বভাবে দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, একটু কাটতে হচ্ছে। এই যে এইগুলো ভুলভাল রটানো, এই যে কদিন আগে তোমরা সবাই দেখেছো দেবলীনাকে নিয়ে, ওরা দেবলীনার বরকে নিয়ে এআই এর মাধ্যমে ফটো ইয়ে করে ডিভো মানে কোর্টে ডিভোর্স হচ্ছে, কিন্তু আদৌ হয়নি। সেম জিনিস এটা এআই এর মাধ্যমে নয়, তুলিকার চ্যানেল থেকে ফটোটা নিয়ে এসছে, স্ক্রিনশট মেরে দিয়ে সবাই বলছে তুলিকা নতুন করে জীবন শুরু করতে চলেছে, যাক মেয়েটা বাঁচবে। কিন্তু কিছু মানুষ যারা মিঠির চামচা আছে, যারা ওই মিঠির দামড়া দাদার চামচা আছে, তারা এসে আমাকে বলছে হ্যাঁ দেখ খুব তো তুলিকার হয়ে কথা বলছিলিস, দেখ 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 তুলিকাও নোংরা মেয়ে ছেলে, তুলিকা যার সাথে পরকিয়া করে বেরিয়ে গেছিল মিঠির দাদাকে ছেড়ে, তার সাথেই বিয়ে হচ্ছে। এটা যে ভুল, তার জন্য আমাকে এই ছোট্ট ভিডিওটা করতে হলো, ঠিক আছে? তুলিকাকে নিয়ে নোংরামো করা বন্ধ করে দাও। আর আমি আরেকটা কথা বলি, ওখানে যারা কমেন্ট করেছো, আমি একদম ড্যাম শিওর ওই মিঠির চামচাগুলো করছে আর ওই মিঠির দামড়া দাদার চামচাগুলো করছে, ঠিক আছে? Damn sure. আর একটা কথা, যেটা নেহা একটা মানে ঠুকে একটা লিখেছে, সেটাও বলছি, একটু ভালো করে যাচাই করে লিখবে, ঠিক আছে? আর একটা কথা বলি, তুলিকা যদি বিয়েও করে তার জীবন আছে তো বেশ করবে, অন্য ছেলেকে নিয়ে যদি বিয়ে করে বেশ করবে। কেন ওর দামড়া বরটা এটা ওকে নিয়ে নোংরামো করতে পারে? আর এখন তো তুলিকার সাথে ডিভোর্স হয়ে গেছে, তাহলে তুলিকা কেন বিয়ে করবে না? ওর জীবন নেই? ওকে কে দেখবে? সারা জীবনটা কে দেখবে? কে দেখবে? তুলিকা যদি সত্যি এটা হতো আমি বলতাম বেশ হয়েছে, খুব ভালো লাগছে, কিন্তু এটা নয়। তোমরা মিথ্যা রটিয়ে নিজেদের চ্যানেলের ভিউজ বাড়াচ্ছ, কিন্তু এটা নয়, ঠিক আছে? আর যদি তুলিকার এটা সত্যি হতো আমার থেকে খুশি কেউ হতো না। আমি তো চাইবো তুলিকা নতুন জীবন শুরু করুক, ওই দামড়া জীবনটা নষ্ট করে দেবে, আর ওই দামড়ার জীবন নষ্ট করে তো বসে থাকবে কেন? ওর পরিবার বলে কিচ্ছু নেই, ওর পরিবারের লোক ওকে বিয়ে দিতে পারে না, ওর জীবন গুছিয়ে দিতে পারে না, অসভ্য কোথাকার। ও যদি পরকীয়াই করতো না তাহলে ওই দামড়ার আগে তুলিকাই বিয়ে করতো, ওই দামড়া বিয়ে করতো না। দামড়াই পরকীয়া করে একটা ছেলে, মিঠির দাদা একটা নোংরা, মিঠির পরিবার একটা নোংরা। আর কিছু বলবি? দাঁড়া, এই নতুন বউটার সাথে নেহার সাথেও হবে, দাঁড়া দাঁড়া ওয়েট কর, আটশো বছর আবার হবে। চলো ভিডিওটা বেশি বড় করতে পারলাম না, ছোট্ট ভিডিওটা, কাল থেকে ভিডিও আসবে। আর আমার রনপিতিকে নিয়ে ভিডিও আসতো, বাট সরি ভিডিও করতে পারলাম না, আমি জানিও না করতে পারবো কিনা। আমি আগে থেকে স্বীকার করে দিলাম আমি করতে পারবো না, কারণ আমি এখন বসেছি ভিডিও করতে, আমি পরপর সব ভিডিওগুলো করি, বাট আজকে আর হবে না মনে হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, টাটা।